একটা মেয়ে চাইলে সংসার গড়তেও পারে, আবার চাইলে ভাঙতেও পারে। মেয়েরা কখনো ক্লান্ত হয় না, বিশেষ করে বাড়ির বউরা। সবকিছু এই ভিডিওতে শেয়ার করা হবে, চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম নিউ একটা ভিডিও নিয়ে। বিকেলের দিকে আমি পরোটা বানিয়ে রাখতেছি, লেয়ার পরোটা বানাইছি। তো আমি কিছু পরোটা ফ্রোজেন করে রাখবো সকালের জন্য। এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। আর বিকেলে কিছু ভেজে নিচ্ছি, হুজুরকেও নাস্তা দিব পরোটা দিয়ে, সাথে আমরাও খাবো। আর এদিকে তাবাসসুম আয়াত ড্রয়িং করছে। আয়াত ড্রয়িং করতে পছন্দ করে না, জোর করে এখন ড্রয়িং করাচ্ছি। বলছি মোবাইল দেখে দেখে করতে চেষ্টা করো, তুমিও পারবে। তাই দুই ভাই বোনে করতেছে। এদিকে আপনাদের ভাই অফিস থেকে আসছে একটু রাত করে নয়টার দিকে। আসার পথে দেখলাম এখানে কিছু সবজি নিয়ে আসছে, টমেটো, ধনেপাতা, কাঁকরোল। কাঁকরোলগুলো তো সুন্দর লাগছে, সবুজ সবুজ একদম তাজা। সাথে চিংড়ি মাছ নিয়ে আসছে। আমি কয়েকদিন আগে ছড়া আনছিলাম অল্প করে, ছড়াগুলো রান্না করতে পারছি না বললাম। বললাম ইলিশ মাছও নাই, চিংড়ি মাছও নাই, যদি ইলিশ মাছের মাথা থাকতো, ইলিশ মাছ থাকতো তাহলে রান্না করতাম ছড়া দিয়ে, সাথে চিংড়ি মাছ। তো আমি এখানে দেখুন বললাম সকালে রান্না করব, না রাতে রান্না করতে হবে। তো চিংড়ি মাছ দিয়ে নাকি এখন আমার রান্না করতে হবে। প্রায় সাড়ে নটা দশটা বাজতেছে, এখন আবার রান্না করতে হবে চিংড়ি মাছ দিয়ে ছড়া দিয়ে। এদিকে আবার শসা আনছে, কাঁচামরিচ আনছে, ধনে পাতা, টমেটো, এগুলো রাতে নিয়ে আসছে আসার পথে। ডিমও আনছে, ডিমগুলো আমি ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে দেখুন আমি রান্না করার জন্য প্রায় দশটার পরে হয়ে গেছে। এখন সব কেটে কুটে পরিষ্কার করে নিয়ে এখন রান্না বসাই দিব। তো ছড়া রান্না করার জন্য চিংড়ি দিয়ে কচুর ছড়া দিয়ে রান্না করব। অনেকে কচুরমুখী বলে, আমাদের এখানে ছড়া বলে। আসলে বাড়ির বউরা কখনো ক্লান্ত হয় না, যেমন কি এত গরমের মধ্যে মানে কি বলবো, রান্না কি ছেড়ে চলে গেছি না, করতেই হচ্ছে। রাতে বলুন দিনে বলুন সব বিষয়ে মেয়েরা মানে ক্লান্ত হয় না। মেয়েরা বলতে বাড়ির বউরা বিশেষ করে। আরো যদি থাকে বাচ্চা, বাচ্চাদের গুলো সামলাতে হয়, সব কিছু এক মানে এক হাতে করতে হয় সব কিছু। দেখুন এখন হাবিবির আবদারের জন্য চিংড়ি দিয়ে ছড়া দিয়ে রান্না করার জন্য রাতে চলে আসলাম। তো ওইটা রান্না হলে তারপর খাওয়া দাওয়া করবে, বাচ্চারাও খেয়ে নিচ্ছে, আমরা দুজনে করব রান্না হওয়ার পরে। এখন চিংড়ি দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দেব ছড়াগুলো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখনো আমার ফেসবুক পেজে ফলো দেন না তারা ফলো দিয়ে দিবেন নতুন নতুন ভিডিওর জন্য। আর সেম ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দেবো, যারা দেখতে চান অবশ্যই দেখতে পারবেন। সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের ভালো না লাগে ভিডিও স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই, সবারই তো ভালো লাগবে না। যারা যারা ভালোবাসে আমাকে ভালো লাগে তারা অবশ্যই দেখবেন ভিডিও। এখন রান্না করে নিচ্ছি, ছড়াগুলো দিয়ে দিলাম ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নেব, তারপর একটু করে ঝোল দিব। তা ও আচ্ছা, টমেটো দিতে ভুলে গেছি, এখন আবার টমেটো কেটে টমেটোও দিয়ে দেব। তাহলে দেখতে থাকুন আসলে কি জন্য বললাম বাড়ির বউরা কোনো ক্লান্তই নেই। বাড়ির বউদের গরম বলেন শীত বলেন কোনো কিছুতে ওরা কাজে অবহেলা করে না। রান্নাঘর অতিরিক্ত গরম, আমি রান্না সেরে সব কিছু করে রুমে গেলাম, আবারও রান্না করতে চলে আসলাম। আর এটা হচ্ছে শুক্রবারের সকালের ভিডিও। এই তো লেয়ার পরোটাগুলো ভেজে এখন নাস্তা করতে বসে গেলাম। সবাই ঘুম। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।